সবসব এই শিক্ষককে আমাকে কষ্ট দাও আমি শতবারে ভুল করে নে উস্তাদ আমাকে বোকা দিয়ে সঠিক করতে চেষ্টা করতে দাও কিছু না পারলে আমাকে রুমে নিয়ে গিয়ে বোঝায় বোঝায় পড়াই দাও উস্তাদ আমাকে বান্ধবীর শুভেচ্ছা জানাই আমাকে আরো দীর্ঘমেদার ঋণই করে দিচ্ছেন আমার জীবনের যে গোটা গুরুত্বপূর্ণ ট্রানজেকশন পিরিয়ড ছিল প্রত্যেকটাতে বাইদি সুরভ করে বাইদি সুরভ বাইদি সুরভ বাইদি এটা তারা কিচ্ছু না এখানে আমার সব শিক্ষা আমার এখানে শিক্ষকরাই আমার সবচেয়ে শ্রদ্ধার প্রাপ্ত উৎসাদ এখান থেকে বড়ো ভাইরাই আমার বড় ভাই এখন এর আমার বড় ভাই সবসময় আমি জানি না এরিন আমি কখনো সুখ করতে পারবো কিনা সুখ করতে পারার কথা না আল্লাহ কাছে দোয়া করি আবার উস্তাদদেরকে আল্লাহ রাবুল আলমিন পরবর্তী জীবনে সবচেয়ে বেশি সম্মানিত করুন এই জীবনে ওনারা কিছুই পান নাই আমার উস্তাদরা না টাকা পয়সা না দুনিয়ার কোনো কিছু পান কোনো কিছুই পান নাই আমি জানি আল্লাহ যাতে আমাদের যে মানুষ করার জন্য যেসব উস্তাদরা সময় দিয়েছেন প্রত্যেককে অনেক বেশি সম্মানিত করেন এবং এই স্বরূপ কেমন পর্যন্ত টিকিয়ে রাখেন এবং এই বাদিস্বরূপের দ্বারা যত শিক্ষার্থী তৈরি হয়েছে আরও লক্ষ লক্ষ শিক্ষার্থী দ্বারা হয়েছে এখন দেশের বাদী স্বরূপ দ্বারা তৈরি হয় এবং স্বরূপ যাতে সঠিক হতে থাকে আল্লাহকে সবসময় সব কিছু সংকট পূরণ করে দেয় বাদী স্বরূপ যেভাবে এখন সারা বাংলাদেশে পরিচিত হয়ে এখন নেতৃত্ব স্থানে আছেন বাংলাদেশ এক সময় পুরো বাংলাদেশ পরিচালনা সরাসরি কিছু দেয় বাদী স্বরূপের যে তরুণ এবং মুরব্বীরা যে যেখানে আছে সেখানে সব আল্লাহ তাদেরকে কবুল করেন সুযোগ করি এবং আমার পুত্রদের জন্য লাগেছে দোয়া করি আর আমাদের ছোট ভাইরা এখন যারা করছেন তারাও এক সময়ের জন্য পুত্র হয়ে এখান থেকে ফিরে পুরো চেষ্টা করবেন সে আশা করতে